আমার এই দুই মুরব্বী শুক্রবার হলেই জুমা নামাজ আদায় করতে যাবে। বড় মুরব্বী হচ্ছে নামাজ আদায় করার জন্যই মসজিদে যায়, আর ছোট মুরব্বী হচ্ছে মিষ্টি আনার জন্য মসজিদে যায়। ও প্রতিবার মসজিদে যেয়ে জিলেপি অথবা মিষ্টি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা একটু শরীরটা ভালো লাগছিল, তো সকালবেলা ঘুম থেকে উঠেই আবার ফোন দিল যে আর কি টুকটাক কাজ করতো, ঘর গুছিয়ে ঝাড়ু দিয়ে যেত, শুধু প্লেট মাঝামাঝি করতো, আর ঘর মুছতাম তো আমি। সে বলল যে সে আর কাজে আসতে পারবে না, মানে আর আসবে না আর কি। তো কি আর করার, আমি সকালে ঘুম থেকে উঠে ঘরটাকে একদম ডিপ ক্লিন করবো আর কি আজকে। তো ওয়ার্ড্রপের উপরের যেগুলো ছিল সেগুলোকে সরিয়ে ফেললাম, শুধু কিছু ঝুড়ি রাখলাম, আর ওই ঝুড়িটাতে যত কসমেটিক্স ব্যবহার করি আমি ওগুলো রাখলাম, মানে রেগুলার যেগুলো ব্যবহার করি আর কি সবসময় গোসলের পরে। আর এখানে দুইটা ঝুড়ি, একটা ঝুড়িতে হচ্ছে আমি আমার মলমগুলো রাখলাম, কিছু কিছু মলম, এখানে মুভ আছে, নিক্স আছে, তারপর হচ্ছে আমার যে ট্যাবলেটগুলো যেগুলো সচরাচর কাজে লাগে, টাফনিল, গ্যাসের ওষুধ, মোনাস ঠান্ডার জন্য। মোনাস যদিও এখন আমি খাই না, মানে একটা পোস্ট দেখার পরে মোনাস খেলে নাকি মানসিক সমস্যা হয়, আর আমার এমনিতেই মানসিক সমস্যা আছে, তো আমি মোনাস খাই না। তো এখানে এগুলো ভাঁজ করতে যে আব্বুর একটা মালয়েশিয়ার মানে ফ্যাক্টরির কাগজ পেলাম, খুব মানে কতক্ষণ চুপ করে ওখানেই বসেছিলাম। তারপর আবার কাজে লেগে গেলাম, কারণ আজকে একটা বিয়ের আমাদের দাওয়াত আছে। সকালে ঘুম থেকে উঠে ওখান থেকে নাস্তা খেয়ে আসলাম, মানে আমাদের বাড়ির সামনে হচ্ছে প্যান্ডেল করা, আমার চাচাতো বোনের, পাড়াতো চাচাতো বোনের বিয়ে, এজন্য আর কি দুপুরে রান্না নেই, এজন্য ভাবলাম যে ঘরটাকে ডিপ ক্লিন করি। তারপরে চলে আসলাম ডাইনিং টেবিল গোছাতে। মানে আমি ওই ঘর থেকে কিছু একটা এনে ফ্রিজে রেখেছি অথবা আমি রান্নাঘরে রেখেছি, রান্নাঘরে রাখতে যেয়ে এখানে ডাইনিং টেবিলটাকে গুছিয়ে ফেলেছি। আবার ওইদিকে ডাইনিং টেবিলের কিছু জিনিস হয়তো বা গ্লাস বা কোনো কিছু রান্নাঘরে রাখতে যেয়ে আমি রান্নাঘর গুছিয়ে ফেলেছি। মানে এরকম করে আর কি, যে ঘরে আমি ঢুকছি সেই ঘরে আর কি একটু একটু করে গুছিয়ে ফেলছি। আর এই র্যাক্সিনটা অনেক দিন যাবৎ ময়লা হয়েছিল। আর একটা কথা কি, আপনার ঘরের কাজ আপনি ছাড়া আপনার মনের মতো করে কেউ করতে পারবে না, সেটা আপনার মাও না, আপনার মেয়েও না। তো আমি আমার মনের মতো কাজ করছিলাম আজকে। তো সব কিছু মুছে নিচ্ছি, ফিল্টারটাও 4-5 দিন ধরে আমি অসুস্থ বিধায় হয়তো বা জারিফ অথবা জাবের মেহেদি অথবা কোনো কিছু হয়তো বা ফিল্টারে ওপরে ফেলেছে, যে কারণে ফিল্টারের পানি পুরো লাল হয়ে আছে। এই ফিল্টারটাও আমার হচ্ছে আগামীকালকে ধুইতে হবে, আজকে আর পারবো না, কারণ আজকে যে পরিমাণের কাজ আমি করেছি ভাই, 3 দিন অসুস্থ থাকার পর আমার আজকে রেস্ট নেওয়ার কথা, যে না আমি 3 দিন অসুস্থ ছিলাম, আজকে আমি একটু রেস্ট নেই যেন আমার শরীরটা একটু রিল্যাক্স হয়। যে গতকালকে রান্নাঘরটাকে ক্লিন করেছি, আমার মা তো বকা দিচ্ছে যে শরীরে জ্বর নিয়েও কেন তুমি এই কাজ করছো, পরেও তো করা যায়। মেইন কথা কালকে আমি রান্নাঘরে ঢুকেছিলাম রান্না করতে, এজন্য আর কি রান্নাঘরটাকে ক্লিন করে বের হয়ে গেছি। তো এই যে দেখুন বেডরুমটা, আমি প্রথমেই কিন্তু বেডরুম গুছাচ্ছিলাম, তখন ওয়ার্ডরোবের উপরে গুছিয়ে আমি চলে গেছি অন্য রুমে অন্য একটা কাজে। এখানে এসে দেখি কে যেন হয়তোবা মা এসেছিল, মা এসে আবার বাইরের থেকে কিছু জারিফ জাবেরের প্যান্ট এনে এখানে রেখেছে। মানে খাটের উপরে কোনো কিছু থাকলে আমার এত বেশি বিরক্ত লাগে। খাটের স্ট্যান্ডে জুয়েলের বাবা এসে গামছা ছড়াবে, ও রাতে বাহির থেকে এসে শার্ট প্যান্ট খুলে খাটের স্ট্যান্ডে রাখবে। এগুলো কিরে ভাই, দুই দরজার পিছনে দুইটা হ্যাঙ্গার ঝুলানো, ওগুলোর ভিতরে রাখো না। এগুলো হচ্ছে অভ্যাস। আমি হচ্ছে আমার সন্তানদেরকে যতটুকু আমি বোঝাতে পারি বা ওদেরকে আমি সিজিল করতে পারি, ওদেরকে লাইনে আনতে পারি, আমার শাশুড়ির সন্তানটাকে আমি পারি না। মানে ওর সাথে তো আমি পারিই না, এরকম আর কি। ওকে কোনো কথা বললে ও উল্টা, মানে পুরাই উল্টা। এইটা ঠিক যে ও আমার সব কথা শোনে, কিন্তু এগুলো ওকে আমি শোনাইতে পারি না যে প্যান্টটা এখানে রাখো না, ও ওখানেই রাখবে। গামছা, ভিজা গামছাটা খাটের স্ট্যান্ডে ছড়ায়ও না, খাটের চকচকা ভাবটা চলে যাবে না, ও ওখানেই রাখবে, এরকম আর কি। তো যাই হোক, ঘর মোছা শেষ করা হয়নি এখনও, সিঁড়ির নিচে যে এই স্পেসটা এখনও বাকি আছে। এর মধ্যে জারিফ আর জাবেরকে হচ্ছে আমি জুব্বা পরিয়ে রেডি করিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমার মা আবার ওদের জন্য সেম টুপি, সেম জুব্বা, সেম জায়নামাজ এনেছে, কারণ জানে ওরা দুজন হচ্ছে অন্য কালার আনলে ওরা ওইটা নিয়ে কারাকারি মারামারি শুরু করে দেবে, এজন্য ওদেরকে সেম কালারের টুপি নিলাম। আর জাবের যাওয়ার আগেই বলে যাচ্ছে, মা আমি মিষ্টি নিয়ে আসবো। মানে কি একটা মানে ওরা তো আর এখন নামাজ কি জিনিস বা এগুলো কি জিনিস বোঝে না, কিন্তু ওই যে মিষ্টি নিয়ে আসবে এইটা ঠিকই বুঝে যাবে। কিন্তু জারিফ আবার মাশাআল্লাহ ও খুব শান্ত ছেলে, ও বলে মা আমি নানার জন্য দোয়া করব, এইটা বলে আর কি ও মসজিদে গেছে। তো আমি রেডি হচ্ছিলাম হিজাব করব, তখন আবার ভাইয়া বলল যে শান্তা, মানে যারা পর্দা করে তাদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে, তুই আয়। তো আমি মাকে নিয়ে আয়। তো মাকে বললাম মা আবার যাবে না। তো আমি নিকাবটা আমি উপর দিয়ে, মানে আমি কিন্তু সবসময় নিকাব আমি হিজাবের নিচে দিয়ে মারি, তো উপর দিয়ে জাস্ট একটু পেঁচিয়ে কোনো মতে চলে আসলাম খেতে। তারপর বহু বছর পর নিকাব খুলে আর কি বিয়েবাড়িতে খেলাম। তারপর এখানে জাবের আর জারিফ আমাকে বলছিল ওরা বেলুন নিবে, তো আমি বললাম যে মামা থাকতে মা কিসের। তো ওরা আবার মামার কাছে যে বায়না ধরলো, মা আর কি আমার ভাইয়া ওদেরকে বাবল কিনে দিল, জুয়েরাকে একটা মোবাইল কিনে দিয়েছে, ওই যে মোবাইলে চাপ দিলে যে রিংগুলো যে একটা কাঠির ভিতরে পড়ে ওগুলা। তো ভাইয়া আবার বলছিল যে ওরা আমাকে আজকে ফকির বানিয়ে ফেলছে, জাবেরের হাতে জারিফের হাতে এগুলো হচ্ছে 50 টাকা করে, জুয়েরেরটা হচ্ছে আবার 150 টাকা। তো বললো যে আমাকে ফকির বানিয়ে ফেলছিল। তো এখানে এই যে মাহদি, ও হচ্ছে আমার বড় ভাইয়ের ছোট ছেলে, ও চলে এসেছে আর কি, ও মাদ্রাসা থেকে নিয়ে এসেছে ওকে, ওরা জাস্ট এসে খেয়ে আবার চলে যাবে আর কি। তো এখানে মাহদি হচ্ছে ওদেরকে যে এইগুলো ফুলানোতে হেল্প করছিল।
আর জুয়েরা হচ্ছে এই যে মোবাইল টিপে টিপে আমাকে দেখাচ্ছে, মা দেখো আমি ভরতে পেরেছি। মানে এই আনন্দগুলা যে কতটা আনন্দদায়ক এটা বলে বোঝানো যাবে না, যখন আপনার বোনের ছেলে মেয়ে, ভাইয়ের ছেলে মেয়ে সবাই একত্রে খেলাধুলা করবে। আর আমাদের ফ্যামিলি বন্ডিংটা মাশাআল্লাহ অনেক ভালো, আমরা চার ভাই বোন একসাথে হলে অনেক মজা করি। আর এই যে দেখুন এখানে হচ্ছে ওদেরকে বাইরে রেখে আমি চলে আসলাম পার্সেল রেডি করতে। আজকে শুধু প্রোডাক্টের অর্ডার, এত তো মাশাআল্লাহ আর কি অনেক প্রোডাক্টের অর্ডার ছিল আজকে। ফিওরা সোপ ছিল 3টা, পাপায়া ক্রিম ছিল 5টা, ফেস ওয়াশ, স্লিমিং, সেরেলাক, এগুলো প্যাকেট করে আমি জুয়েলের বাবা আবার ঘুমিয়েছিল একটুখানি এসে, ওকে টেনে উঠালাম যে চলো ঘুরতে যাবো, ও আর আমিই ঘুরতে যাব। এর মধ্যে জুয়েরা হচ্ছে আইস গোল্লান্তে যে ধপাস করে পড়ে গেছে গেটের মধ্যে, তো ওকে রেখেই যেতাম আর কি। তো জুয়েলের বাবা আবার ওকে কুলে করে ঘরে নিয়ে মুছে দিল, ডলে দিল, তারপর বললো যে আচ্ছা ঠিক আছে তুমি একটা নতুন জামা পরো, রেডি হও। ও আগেই বলেছিল জুয়েরাকে নিয়ে যাবে, তা আমি বলেছিলাম কাবাব মে হাড্ডি জরুরত নেই হ্যায়। ও হচ্ছে ওর মেয়ের পাগল। আর জুয়েরা এমনি তো ঘুরতে অত বেশি পছন্দ করে না, বাইক দিয়ে তো আরও বেশি না, ও নাকি বোর হয়ে যায় বাইকে। আর এই যে আমরা এখান দিয়ে ঘুরছিলাম না, ও বারবার বলছিল বাবা বাসায় যাব, বাবা বাসায় যাব। এজন্য আর কি জুয়েরাকে আমি বেশি নেই না, কিন্তু Jaarif Jaaber আবার খুব ঘুরতে পছন্দ করে। Jaarif Jaaber আমার মতো হয়েছে। আর এখানে ও খুব সুন্দর সুন্দর জায়গায় আমাকে ঘোরাতে নিয়ে যাচ্ছিল, আবার গ্রামের রাস্তায় ঢুকে যাচ্ছে। এই যে এই রাস্তাটায় যখন ও যাচ্ছে মানে এন্ট্রি করছিল, তখন আবার ওর বাবা বলছিল যে শান্তি আমি যে এই যে রাস্তার ভিতরে গেলাম, ও কিন্তু কখনো আমার নাম ধরে ডাকে না, মানে আমার সাথে কি কি বলে ইত্রামি করে আর কি, ইত্রামি করে আমাকে শান্তি বলে। মানে শান্তি এই যে যে রাস্তাটায় ঢুকলাম, আমি যদি হারিয়ে যাই, মানে আবার যদি ফেরত যেতে না পারি, তখন তুমি গুগলে সার্চ করবা যে হ্যালো গুগল, আমি অশান্তি, আমি এই শান্তশিষ্ট গ্রামটাতে এসে অশান্তি করার জন্য চলে এসেছি এই শান্তশিষ্ট গ্রামটাতে। এখন আমার কষ্ট লাগছে, আমার গ্রামটা শান্ত হয়ে গেছে, এখন আমি আমার গ্রামে অশান্তি করার জন্য কিভাবে ফিরে যাব সেইটার ম্যাপ আমাকে দেখিয়ে দাও। মানে কি ধরনের বজ্জাত বেটা হইলে মানে এগুলো বলতে পারে বলেন তো। মানে দেখতে দেখা যায় চুপচাপ, কিন্তু এইটার ভিতর থেকে যে কি কি কথা বের হয়, আমি মানে সারাক্ষণ হাসতে হাসতে শেষ। আবার এত জোরে চালায় যখন আমি আর কি পিছন থেকে পড়ে যাবো এরকম ভাব, ও বলে যে আমি তো ইচ্ছা করে চালাই যেন তুমি পিছন দিয়ে পড়ে যাও। আর আমি বলি আমি যদি পড়ি রে, আমি পড়লে তো তোমার মেয়েকে নিয়েই পড়বো, মানে আমি পড়লে, আমি মরে গেলে তো তোমার কষ্ট বিন্দুমাত্র হবে না, আমি ব্যথা পেলেও তোমার বিন্দুমাত্র কষ্ট হবে না, কিন্তু তোমার কলিজার টুকরারে মশা কামড় দিলেও তো তোমার কলিজায় যেয়ে বিঁধবে। এজন্য আমি যদি পড়ি আমি জুয়েরাকে নিয়েই পড়বো। আবার জুয়েরাকে আবার কানে কানে ফিসফিসিয়ে বলছিলাম যে জুয়েরা তুমি কিন্তু আমার পক্ষেই আছো, আমি কিন্তু জাস্ট তোমার বাবার জন্য ঝগড়ার জন্য তোমাকে মাঝখানে আর কি ব্যবহার করতেছি। ও আবার আমার দিকে ফিরে ফিরে হাসছিল।
যে আম্মু ঠিক আছে, আমি তোমার পক্ষে আছি। মানে মেয়েরা সবসময় কিন্তু মায়ের পক্ষে, বাবার জন্য টান থাকলেও ওরা কিন্তু তলে তলে মায়ের পক্ষটাই টানে, তাই না? তো যাই হোক, আমরা আবার এই যে এমন একটা গ্রামে যাচ্ছি, ওই যে ওখানে লাল লাল টিন। আমরা ভেবেছিলাম কি যে ওইখানে হয়তো বা কোনো রিসোর্টস হবে। ও বাবা বললো যে চলো দেখে আসি ওইখানে কোনো রিসোর্ট নাকি। ওমা, ওই পর্যন্ত যেয়ে দেখি ওগুলো হচ্ছে সরকারি অনুদানের বাড়িগুলো আছে না, ওই বাড়ি। আমরা দেখে যে এত হাসছিলাম। তারপরে এই যে এইখানে চলে আসলাম, এইখানে আরো বেশি সুন্দর ছিল। মানে আপনারা যারা শহরে থাকেন, আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ এত সুন্দর মনোরম পরিবেশ, এগুলো দেখলে চোখ এমনিতেই জুড়িয়ে যায়। তো আমরা এখানে এসে দুইজন মাঝি ওখানে মাছ ধরছিল, একজন আবার এই যে পাড়ে ভিড়েছে। ওনাকে জিজ্ঞাসা করলাম যে কোনো মাছ পেয়েছেন নাকি, উনি বললো যে না পাইনি। মানে পেয়েছে হয়তো বা উনি, ওনারা নিজেরা খাওয়ার জন্য পেয়েছে আর কি, ওইরকমভাবে মাছ পায়নি যে আমাদের কাছে সেল করবে। তারপর আমরা চলে আসছি ইটাভাড়া ব্রিজে। এই ব্রিজে মানে আমরা আসলে লাস্ট গন্তব্য ঘুরতে গেলে এখানেই থাকে। পুরো সব কিছু ঘুরিয়ে টুরে এসে গ্রামগঞ্জে ঘুরে টুরে এসে ইটাভাড়া ব্রিজে আসি। তো বাসায় এসে আবার আমরা পেয়ারা মাখা খেলাম তেঁতুল ভর্তা দিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।